নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help জানালাম। আমরা 4/6/2024 সালের 1টা পিএমে পাওয়ার ফুলের 4 সংখ্যা সাজেশান দিচ্ছি। আর যারা আমাদের lottery help চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটি বন্ধ করে থাকুন, মনে করে শেয়ার করুন। আমাদের মেম্বারশিপের জন্য ফোন নাম্বার হলো 7864894050। আবার বলছি 7864894050, 7864894050। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আমাদের নেই। আমাদের একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ, এই নাম্বারেই আমাদের কলিং, এই নাম্বারে ফোনপে। আমাদের মেম্বার নিয়ে, আমাদের সাজেশানও নিয়ে অনেকে নিজের নামে চালিয়ে অন্যদের থেকে মেম্বারশিপ নিয়ে টাকা ছাড়ছে। খুব সাবধান, বারবার বলে রাখি, আমাদের এই ইউটিউব ভিডিওর যেই ফোন নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বার থেকেই ফোন করবেন। আমাদের একটাই নাম্বার কিন্তু, বারবার বলছি। তো দেখুন আমাদের পাওয়ার ফুলের 4 সংখ্যা নিয়ম কি, যেই 4 সংখ্যাটা নেবেন তার উপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন 0082 আছে, উপরে 81 নিচে 83, অর্থাৎ 0082টা নিতে হবে, তার উপরে 81টা নিতে হবে, তার নিচে 83টা নিতে হবে। আর যেই 4 সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে সেটা উপরটার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। যেমন 0086 সাইডে বিন্দু, এমন করে প্রত্যেকটা আছে। দেখুন স্ক্রিনশট নিয়ে নিন। আর আমাদের তো 9000 করে দেখুন ব্যাক নাম্বার আমরা দিচ্ছি এখন। যারা আমাদের মেম্বারশিপ নেবেন তারা অবশ্যই যোগাযোগ করুন। আমাদের 1 বছরের জন্য মেম্বারশিপ মাত্র 600 টাকা। তো রাখছি, বাই।